ভিডিও দেখলে কি হবে, লাইক করতে হবে তো, শেয়ার করতে হবে তো। যদি যদি ভিডিও শুধু দেখো, লাইক তো করেন না তোমরা, সাবস্ক্রাইবও করবেন, কমেন্টও করবে।
সব করতে হবে, তাই তো?
হ্যাঁ।
নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার বাবা পুকুরে জাল ফেলবে। জাল ফেলে প্রচুর চুনো মাছ হয়েছে। এই দেখুন পুকুরে কিলকিল করছে দেখা যাচ্ছে। শীতের যে কোনো একটা সবজি দিয়ে এই চুনো মাছ রান্না করব, সেটা ফুলকপি হতে পারে, ওলকপি, মূলো, দারুণ লাগে খেতে হালকা হালকা ঠান্ডার সময়। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাবা চুনো মাছ ধরে দিলে আমি বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা সবাই মিলে কেটে কুটে রান্না করব। ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তবে, এখন বাবা তো জাল নিয়ে চলে গেছে, এখন আমরা মাছ গুঁড়োবো, চলে যাচ্ছি। বাবা জাল ফেলে দিয়ে আরম্ভ করে দিয়েছে। এই জালটাই তো একেবারে যা থাকবে সব ছেঁকে চলে আসবে। চাঁদা মাছগুলো দেখছেন, এখন তো দেখতেই পাওয়া যায় না।
এইগুলা
হ্যাঁ, ওগুলোকে চাঁদা মাছ বলে।
এই
পুরো এরকম পয়সার মতো বড় বড় হয়। এই যে আগে আগে পুকুর সেচা হলে
এরকম চাঁদা মাছ অনেক পড়তো,
হুম টক রান্না করে রেখে দিত। টক রান্না করলে এই যে চতুর্দিকে কাঁটাগুলো মজে যেত, দেখুন চতুর্দিকে কাঁটা, আর প্রচুর নোল মাছগুলো।
জল যেন অনেকের পেটে। বড় মাছটা আমি এখানটাই পাইছি রে।
আপনারা অনেকেই কমেন্ট করেন যে রিয়া খুব দুষ্টু। সত্যি রিয়া প্রচন্ড দুষ্টু, প্রচন্ড। যেমন কথা বলে পাকা পাকা, তেমনি দুষ্টু। এই পাড়াটায় অনেক আসছে,
ও দু চার বছর ছিল না তরকারি
এই পাড়াটায় অনেক মৌটি মাছ আসছে। আরে মাছ গুঁড়ো আয়।
তারা সব সেইদিকে খেলছে। দুবার ফেলেছে, এতগুলো পড়েছে।
সেটা ভালো করছে।
ও বাবা রে,
খাই ফেলছে, বাঁধে ফেলছে।
এরকম একটা উপরে উঠছে।
মাগো কি দেখা।
চুনো মাছ ধরা হয়ে গেছে, চারবার ফেলেছে জাল। ওই দেখুন কতগুলো পড়েছে, যা পড়েছে হয়ে যাবে, অনেকগুলো পড়েছে। এখন বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে মাছ কাটা হবে। রিয়া বাড়ি চলে গেছে, আমি এবার যাচ্ছি। সরু সরু করে কাটবো একদম। হ্যাঁ হ্যাঁ।
দিদা
দিদা এখানে ওলকপি, আলু, টমেটো কাটা শুরু করে দিয়েছে, আর আমি তো মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখাবো।
সামনে বাইরে পূজা।
এক্ষুনি উনুন জ্বালালে চলে যাবে।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
অল্প একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। মাছগুলো একদম টাটকা, যা লাগবে না,
কি করবা?
একদম গরম গরম ঝাল চচ্চড়ি আর গরম গরম ভাত, যা টেস্টি লাগবে না রিয়া। আজকের মাছগুলো ছোট ছোট, তাই জন্য মাথা কাটিনি, আর চুনো মাছের না মাথা কাটলেও চলে। ওলকপিটা একদম নরম, তাই না দিদা?
হুম।
একটু মাথা নু ঘুমটা সরকার লোক দেখু, কমেন্ট করবে।
ওই ব্যাট
উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কড়াইতে সর্ষে তেল।
চুনো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এদিকে দিদা সমস্ত সবজি কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কুচি কুচি করে কেটেছি। এবারে বানাবো চুনো মাছের ঝাল চচ্চড়ি ওলকপি আলু দিয়ে। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সরষে তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ওলকপি এবং আলু, স্বাদ মতো লবণ। বাড়ির কাছেই জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আপনাদেরকে আগেই বলেছি। আমার যেখানে রান্নাঘর আর বাড়ি তার কাছেই মেন রোড, আর কাছাকাছি তো যত পুজো হয় সব পুজোর মাইকে বক্সের আওয়াজ আপনারা শুনতে পান। আপনাদের হয়তো একটু শোনার অসুবিধা হতে পারে। ওলকপি, আলু, টমেটো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, টমেটোগুলো প্রায় ঘেটে গেছে। এবারে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। খুব সুন্দরভাবে সবকিছু দিয়ে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবারে
খুব সুন্দর।
ওলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চুনো মাছগুলো, সর্ষে এবং জিরে বাটা।
এখন জিরা।
চুনো মাছের ঝাল চচ্চড়ি হয়ে এসছে। এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো।
ওলকপি আলু দিয়ে চুনো মাছের ঝাল চচ্চড়ি একেবারেই হয়ে গেছে। দেখুন, আহ দারুণ গন্ধ বেরিয়েছে।
দারুণ।
এবছরের শীতে প্রথম ওলকপি আলু চুনো মাছের চচ্চড়ি আমাদের বাড়িতে আজকে হলো। এবারে নামিয়ে নিচ্ছি।
এবার
মাগো, হ্যাঁ হ্যাঁ আমি খাই দেবো আস্তে আস্তে করে, বেছে বেছে। কি দেখাও, গরম গরম একেবারে ভাত,
ভালো হয়েছে,
ভালো লাগছে
দারুণ হয়েছে,
শীতের সময় তো
দারুণ হয়েছে তরকারি, দারুণ হয়েছে।
দারুণ।
দারুণ। আরো দেবো? আচ্ছা। আগে আগে কি হতো, এই শীতের সময় চারিদিকে বাগান বাড়ি হতো তো, সব চলে যেত বাগানে কাজ করতে। আসার সময় মাছ ধরে নিয়ে আসতো গরম গরম এরকম চুনো মাছের ঝাল, আর বাড়ির তো সমস্ত সবজি আর ভাত। বাইরে বসে সবাই একসঙ্গে খেতাম, দারুণ লাগতো। চুনো মাছে প্রচুর ক্যালসিয়াম। দিদা, আগে আগে পুকুর ছিঁচা হলে এই যে এই চাঁদা মাছগুলো কি পড়তো বলো তো,
হুম হুম
টক করে রেখে দিত তাই না, পাকা তেঁতুল দিয়ে।
পাকা থেকে টক রান্না মানে ভাত দারুণ ভালো হয়েছে দেখো।
হুম হুম
মা, তুমি যে কেন পেতে চক চক করো, কোনো চুনা মাছ উঠবে না, শুধু সাদা মাছ,
হুম হুম সব অল্প অল্প থাকবে।
সাদা মাছ বেশি উঠবে।
হুম,
দারুণ।
প্রত্যেক খাবলে মাথা, কুটু মাছ তো না, প্রত্যেক খাবলে মাথা।
মাথা মাথা
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, বিশেষ করে এই চুনো মাছ ওলকপি আলুর যে ঝাল চচ্চড়িটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। টাটা।
টাটা। সেটা দারুণ হয়েছে।
হুম।